আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের বাড়িতে যারা মারা গেছে ময়মুরব্বী সবার নামে মিলাদ পড়ানো হবে, তাই জন্য আমরা সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। আর এখন সকাল 5:30 বাজে। আর এইদিকে সব জিনিসপত্র রাখা হয়েছে। আর এইদিকে হচ্ছে যেটা রান্না করা হবে সেই পাতিল বা ডেক বলেন, ওগুলা কালি দিয়ে রাখা হয়েছে যাতে কম কালি হয়। আর তাই জন্য ওইদিকে রান্না শুরু হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে শাকসবজি, আর এইদিকটায় হচ্ছে প্লেট, আর এইদিকে হচ্ছে মরিচ, যাবতীয় যা সবজি লাগবে এবং পেঁয়াজ, এগুলো সব কাটাকুটু করা শেষ। আর এরপরে হচ্ছে গরুর মাংস রান্না করবে, তাই জন্য এই জায়গায় সব কিছু মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছিল। আর হ্যাঁ, আজকে কিন্তু ভাত রান্না করা হবে এবং 3টা 4টা আইটেম করা হবে। আর এদিকে হচ্ছে সবাই সবজি কাটছিল, যেমন পাতাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে গাজর, এগুলা। আর এদিকে হচ্ছে ইরফান বসেছিল, আর ওইদিকে হচ্ছে রান্না করছিল সবাই। আর এইদিকে কাটাকুটি শেষ সব কিছু, অল্প কিছু সবজি আছে, সবাই মিলে কেটে ফেলছে। আর আমার ছোটো খালামণি এসেছিলো জাওয়াতকে রেখে, জাওয়াত তাই জন্য আসেনি, জাওয়াত একটু পরে আসবে। আর এই দিকটায় হচ্ছে আম্মু কিছু মুরগি ভাজছিল, আর এদিকটায় হচ্ছে ভাত রান্না করছিল। আর এদিকে হচ্ছে যেহেতু অনেক ভাত রান্না করা হবে তাই জন্য মানে পাতিতে রেখে তারপর ঝরানো হচ্ছে। আর এদিকে হচ্ছে আমাদের সবজি। আর আকর্ষণীয় একটা জিনিস হচ্ছে পান সুপারি, এটা কিন্তু সব কিছুতেই লাগে। আর এদিকে হচ্ছে রিজিয়া, আরাফাত চলে এসেছে, ওরা নানুদের বাড়িতে গিয়েছিল। আর এই তো নানু, নানু অসুস্থ ছিল কিছুদিন, এখন একটু সুস্থ হয়েছে। আর এইদিকে হচ্ছে সবজি রান্না হয়ে গেছে। আর এইদিকে মামার সাথে আমি মজা করছিলাম। আর এই দিকটায় ইরফান জাওয়াত খেলতে খেলতে পুরো পড়ে গেছে, ওরা প্রচুর দুষ্টুমি করছিল। আর এইদিকে আরাফাত আমার ফোন, মানে কি বলবো আর, অনেক দুষ্টুমি করে ওরা। আর এইদিকে ইরফান আর জাওয়াত খেলতে গিয়ে পড়ে যাচ্ছিল, অনেক দুষ্টুমি করছিল ওরা। আর রিজিয়া আর আরাফাত ছিল, তাই জন্য তো সব ভাই বোন একসাথে হলে মারপিট দুষ্টুমি এগুলো হবেই। আর এইদিকে হচ্ছে রান্না করেছিল ডাউল, তারপর ছিল সবজি, আর তারপর ছিল ডাউল আবারও। তারপর হচ্ছে গিয়ে এই সাইডে ছিল ভাত এবং সালাদ ছিল ওই পাশে। ভাত অনেক রান্না করেছিল, প্রায় 25 কেজির মতো, 25 কেজি গরুর মাংস ভাতও। আর ওগুলোর কথা বলতে পারি না যে কত কেজি করে রান্না করেছে। তো এদিকে ছিল সব কিছু, আর এদিকে ছিল গরুর মাংস। আর দাদু আম্মুকে যখন বেঁচে ছিল এই নিয়মটা শিখিয়ে দিয়েছিল যে আঁচলে কয়েকটা ভাত এভাবে রাখতে। আর এইদিকে হচ্ছে মিলাদের সময় হয়ে গেছে, তাই সবাই মিলাদ পড়ছিল আর তারপর খাওয়া দাওয়া শুরু হয়ে গেছিলো। আর এদিকে কিছু আত্মীয় স্বজন গল্প করছিল, আর এদিকে ওনারা মিলাদ পড়ছিল। আর তার কিছুক্ষণ পরেই হচ্ছে মহিলারা খাচ্ছিল। আর আজকের ভিডিও এটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।